বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসলে আজকে একটি দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দৃশ্যটি চোখে পড়লো। এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, যে আমাদের এই কিশোরগঞ্জ যে পুরান থানা রয়েছে, এই জায়গার মাধ্যমে আনুমানিক রাত 10টা থেকে 11টা বাজে, এই সময়ের মাধ্যমে একটি কোনায় চোখে পড়লো একটি লোক এভাবেই টোনার মাধ্যমে কিছু বালু নিয়ে এভাবে খাচ্ছে। হ্যাঁ, তো অনেকেই দেখলাম যে এই দৃশ্যটি দেখছে, আমিও এইদিকে যাচ্ছিলাম, আমার চোখেও পড়লো, আমিও তুলে ধরলাম। বিষয়টি একটু কেমন লাগলো, যে কারণে আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। বন্ধুরা দেখেন, এই যে লোকটি, বেশ প্রায় 40 থেকে 50 বছর বয়স হবে লোকটি, এবং কালো দাড়ি সামনে দেখতে পাচ্ছেন, পরানো ছিল একটি লুঙ্গি, নীল রঙের লুঙ্গি, এবং লুঙ্গির মাধ্যমে, টোনার মাধ্যমে অনেকগুলি বালু, হ্যাঁ, এই বালুগুলো খাচ্ছে, মুঠে মুঠে, মানে মুঠ দিয়ে মুখে দিচ্ছে এবং মুখে, এই যে দেখেন, এই যে দেখেন, এভাবে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আসলে এরকম দৃশ্য কি আপনাদের চোখের সামনে পড়েছে কি না, কমেন্টে একটু জানাবেন। আর এটা কি হতে পারে? আমি কিন্তু একবারে পাশে বসে পুরা ঘটনাটি দেখেছি। এই যে দেখেন দাড়ি কিভাবে চাপা, মানে কি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এবং এই দাড়ির মাধ্যমে অনেকগুলি বালু লেগে আছে, এবং বালু যে খাচ্ছে সে তার মুখ থেকে বালু আবার নিচে পড়ছে। তো এটি কি ভাই? এই যে দেখেন, আবারও আমরা ভাতের নলা যেভাবে বানিয়ে বানিয়ে খাই, সেভাবেই সে সুন্দর মতো খাচ্ছে। তো আসলে বিষয়টি আমি লক্ষ্য করছি এবং এখন কিন্তু এখান থেকে বালু কমে যাচ্ছে। আরও অনেক বালু ছিল, হ্যাঁ, আমি অনেক বালু ছিল, এভাবে খাচ্ছে এবং সরাসরি এই এদিক সেদিক, পিছন সামনে, হ্যাঁ, আমি চেষ্টা করছি যে এটি কি, বিষয়টা কি, এটা একটু বুঝি এবং কোনো ক্যাপাসিটি আছে কি না, ধরা যায়, এই যে দেখেন খাচ্ছে, ধরা যায় কিনা, কিন্তু আমি এই তেমন কিছু পাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা কি এর মাধ্যমে কোনো কিছু যদি মানে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর কথা বলছিল না কারোর সাথে, আমি চেষ্টা করেছিলাম তার সঙ্গে কিছু কথা বলার জন্য, কিন্তু সে বলছে না। এবং এটা কি হতে পারে ভাই, এটা কি হতে পারে, এইটা আমাকে একটু আসলে জানাবেন। খুবই মানে কি বলবো, অবাক হওয়ার মতো একটি ঘটনা কাণ্ড ঘটে গিয়েছিল। মানে ওই কিশোরগঞ্জ যে আমাদের পুরান থানা, অনেকেই আমার মতো অনেকেই তাকিয়ে তাকিয়ে দেখছিল, আবার অনেকেই ভিডিও করছিল। হ্যাঁ, এই যে দেখেন, এই মানে এক পর্যায়ে খেতে খেতে এই সবগুলো বালুই কিন্তু সে খেয়ে নিবে, হ্যাঁ, খেয়ে নিবে। তো বন্ধুরা, আমিও আবার রাস্তা চলার পথে যদি কোনো দৃশ্য আসে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি।